নমস্কার, আমি সুতপা। Sutapa ট্রাভেলস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এবারের দার্জিলিং ভ্রমণ শুরু করলাম শিলিগুড়ির দার্জিলিং মোড় গাড়ি স্ট্যান্ড থেকে। বাঙালির প্রিয় শৈল শহর বহুবার গেলেও এবারে শেয়ার গাড়িতেই যাব। বাগডোগরার বিহার মোড় থেকে পার হেড তিরিশ টাকা ট্রেকার ভাড়া মিটিয়ে পৌঁছলাম দার্জিলিং মোড়ে। এখান থেকে দার্জিলিং পর্যন্ত গাড়ি ভাড়া পার হেড আড়াইশো টাকা। তবে গাড়িতে দশজন না হলে তা ছাড়বে না। আমরা যদিও প্রথম গাড়িটি ছেড়ে দিলাম। চারজনের সিটে তিনজন বসাতে একটি সিটের ভাড়া এক্সট্রা দিলাম এই গাড়িতে। চলুন তাহলে জার্নি এবার শুরু করা যাক। এ পথ অতি চেনা হলেও প্রথম যখন সমতল থেকে পাহাড়ে উঠি সেই অনুভূতিটি কিন্তু অন্যরকম। দেখতে দেখতে আড়াই ঘন্টার রাস্তা পার করে এসে পৌঁছলাম দার্জিলিং। তবে গাড়ি এমন জায়গায় নামিয়ে দিল যেখান থেকে ম্যাল রোড যাবার জন্য অনেককে অনেকভাবে জিজ্ঞাসা করতে হলো। শেষে অনেকবার সিঁড়ি বেয়ে ওপরে উঠে লাগেজ টেনে হেঁটে সবাই হাঁপিয়ে গিয়ে পৌঁছলাম চকবাজারের রবার্টসন রোডে। এখান থেকেই ডান দিকের রাস্তা সোজা ম্যালে চলে গেছে। মোটামুটি আগে যতবারই দার্জিলিং ঘুরতে এসেছি এখানকারই আশেপাশের কোনো না কোনো হোটেলে থেকেছি। হোটেল মহাকাল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে ট্যাক্সি স্ট্যান্ড পার করে তাই সোজাই হাঁটতে থাকলাম। আসলে শেয়ার গাড়ি আমাদেরকে অনেকটাই নিচে নামিয়ে দিয়েছিল। চলুন এবার হোটেলের খোঁজ খবর নেওয়া যাক। হোটেল সোনার বাংলাতে থেকে গিয়েছিলাম আগে দু একবার, তাই বেশি খোঁজ খবর না করে বাবা ছেলে গেল রুম আছে কিনা দেখতে ভিতরে। ভিতর থেকে দেখে এসে সিদ্ধান্ত হলো এখানেই থাকা হবে। তাহলে এবার চলুন ভিতরেই যাওয়া যাক। আগে যখন এই হোটেলে থেকে গিয়েছি তার থেকে এখন নতুন সাজে সেজেছে পুরো বিল্ডিং। মোটের ওপর সবকিছুই রিনোভেট করা হয়েছে, যে কারণে বেশ কয়েক বছর সংস্কার কাজের জন্য বন্ধ ছিল হোটেল। তখন এর সামনে দিয়ে হেঁটে গিয়েছি দেখতে দেখতে। হোটেলের রিসেপশনে বসলেই রাস্তার পথ চলতি মানুষজনও দেখা যায়। তবে লোকেশন হিসাবে Hotel Sonar Bangla কিন্তু বেশ পছন্দের আমাদের। এখানে থাকলে ম্যাল সমস্ত কিছুই কাছাকাছি হয়। চলুন এবার রুম বুকিংয়ের নিয়ম কানুন সব মিটিয়ে রুমে যাওয়া যাক। রিসেপশন পার করলেই ওনাদের নিজস্ব রেস্টুরেন্ট। আমাদের রুম ফার্স্ট ফ্লোর। সিঁড়ি বেয়ে ওপরে উঠলেই ডান দিকের প্রথম রুম। বাবা ছেলেকে দেখানো হয়েছিল ফার্স্ট ফ্লোরের এই রুমটি আর।
থার্ড ফ্লোরের একটি রুম। রুম ভাড়ার কথা ভেবে এটিকেই বেছে নেওয়া হয়েছে। এই রুমে ডবল কিং সাইজ বেডে আশা করি তিনজনেরই হয়ে যাবে। এই হলো এখনকার আলোচনা। আর থার্ড ফ্লোরে যে ফোর বেডের রুমটা দেখানো হয়েছিল, সেখান থেকে জানলা থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু এখানে সে সুবিধা নেই। তবে যাই হোক, সকলেরই পছন্দের এই রুমের ভাড়া পড়েছে পার ডে আড়াই হাজার টাকা উইদাউট ব্রেকফাস্ট। রুমে স্পেস কম হলেও বেশ পরিপাটি করে সাজানো, আর নিত্য প্রয়োজনীয় সবকিছুই অ্যাভেলেবেল এখানে। ফার্স্ট ফ্লোরে রয়েছে টোটাল আটটি রুম, তার মধ্যে একটি থ্রি বেড আর একটি ফোর বেড, বাকি সবই ডবল বেডের রুম। করিডোরে ওয়াল পেন্টিংগুলো দার্জিলিংয়ের নানা ঐতিহ্যকে তুলে ধরেছে, বেশ ভালোই লাগছে কিন্তু। এবারে চলুন, সকালে ননদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, রাস্তাতে আর কিছু খাওয়া হয়নি। দুপুর তিনটে বাজে, এবারে না হয় কিছু খেয়ে নেওয়া যাক। সেই মতো চলে আসলাম নিচে হোটেলে সোনার বাংলারই নিজস্ব রেস্টুরেন্টে। আমার যদিও আজকে ফাস্টিং, তাই এ ব্যাপারে আমি বাদ রইলাম। তবে এখানে সমস্ত ধরনের খাবারের লিস্ট দেখে নিয়ে ছেলে শেষমেশ অর্ডার করলো সেই মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন। খাওয়া দাওয়া শেষে দার্জিলিংয়ের হাড় কাঁপানো ঠান্ডাতে একটু বেড হিটারও চালিয়ে নিল ঋতুরাজ। কেন জানি না শীতকালে সমস্ত হিল স্টেশনে আসলেই বিছানাটাই সব থেকে বেশি ঠান্ডার মনে হয়। খানিক রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম ম্যালের উদ্দেশ্যে। হোটেলের সামনে থেকে ডান দিকে সরু গলি চলে গেছে গ্লেনারিজের সামনে, তাই শর্টকাট এই রাস্তা দিয়েই চলে আসলাম ওপরে। এবারে সকলের সব থেকে পছন্দের জায়গা দার্জিলিংয়ের ম্যালের দিকেই যাওয়া যাক চলুন।
आफ्नो बिरालोलाई धड्कन्छ यो मुटु, मन रुन्छ डरै। पर्खाइ एक पल रात हाम्रै हो नि, आकाशका जुन तारा सबै हाम्रै हो नि। के कान्छ मलाई सुनको तारा कसैको त्यो तारा मात्र होइन जुन पनि झारिदिउँला, त्यो तारा मात्र होइन जुन पनि झारिदिउँला।
ডিসেম্বর মাসে দার্জিলিংয়ে এসে দেখেছি সবসময়ই ম্যালে কিছু না কিছু অনুষ্ঠান হতেই থাকে। তবে এবারে ডিসেম্বরের শুরুতে কালচারাল অনুষ্ঠান নয়, চলছে বইমেলা। এক ঝলক বইমেলাতেও ঘুরে নিলাম। যদিও ঋতুরাজের এবারের দার্জিলিং ট্যুরের শর্তই ছিল কোথাও ঘোরাঘুরি নয়, শুধুমাত্র ম্যালে হাঁটাহাঁটি আর খাওয়া দাওয়া।
তাই যাওয়া হলো না মহাকাল মন্দিরেও। যদিও সকল ট্যুরিস্টদের মতো ম্যালের পরিবেশেই সময় কাটাতে বেশ ভালোই লাগে, তাই ম্যালেই খানিক সময় ঘোরাঘুরি করে এবার চলুন স্ট্রিট ফুডের দোকানের সন্ধান করি। তবে অবাক ব্যাপার যে আশেপাশের রাস্তার ধারে কোনো খাবারের দোকানই চোখে পড়ছে না। গত বছর এসেও গ্লেনারিসের সামনের রাস্তাতে অনেক চটজলদি খাবারের দোকান দেখে মনে হতো যেন মেলা বসেছে। খোঁজ খবর নিয়ে জানা গেল দোকানগুলিকে তুলে দিয়ে নিয়ে যাওয়া হয়েছে ভানু ভবনের সামনে। এমনকি রাস্তার ধারে জামা কাপড়ের দোকানপাটও উঠে গিয়ে চলে গেছে সেখানে। চলুন তাহলে যাওয়া যাক সেদিকেই। আবারও ম্যালের ফিরে এসে তার উল্টো দিকের রাস্তা দিয়ে হেঁটে চৌরাস্তার কাছে পৌঁছালাম ভানু ভবনের সামনে। আসলে এটি একটি লোকাল গভর্নমেন্ট অফিস বা গোর্খা রঙ্গমঞ্চ ভবন। বিল্ডিংয়ের সামনে দেবী সরস্বতীর মূর্তিখানি কিন্তু সকলেরই নজর কাড়ে এ রাস্তায় চলতে।
পাক্কা মার্কেট কিধার बन रहा है?
वहीं बन रहा है वो जो आप जो रास्ता है ना मेल से, वो टीना लगा हुआ था ना इसे, वहाँ वहीं बन रहा है।
हाँ।
बन रहा है आपको मार्केट। ओ
মোটের ওপর ওনাদের কথা শুনে যা বোঝা গেল, এখন থেকে এখানেই স্থায়ী মার্কেট চলবে ওনাদের। তবে এখনও কাজ চলছে, তাই ইলেকট্রিক সার্ভিস না থাকায় আজকে কোনো বিক্রিবাট্টাই করতে পারছে না ওনা। কি আর করা যাবে, চলুন ফেরা যাক। হোটেলের সামনে থেকে বেরিয়ে হাঁটা পথে পুরোপুরি গোল করেই কিন্তু ঘুরে আসলাম আমরা আবার সোনার বাংলা হোটেলে। যদিও রাতের খাওয়া দাওয়া করার জন্য আবারও বেরোতে হলো গ্লেনারিসের উদ্দেশ্যে। সোনার বাংলা হোটেলের ঠিক সামনেই ওপরের রাস্তাতেই গ্লেনারিস। খাবার খেতে খেতেও হোটেল চোখে পড়ে গেল। খাওয়া দাওয়া শেষে ফেরা হলো রুমে।
তাতে এত শীত করছে, রোদ তো উঠেছে, কালকের মতো তো ওয়েদার নেই।
নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত মোটামুটি শীতের সময়ে রোদ ঝলমলে ওয়েদারে দার্জিলিংয়ের সমস্ত রাস্তাঘাট থেকেই কাঞ্চনজঙ্ঘাকে দেখা যায়। চলুন ম্যাল থেকে হাঁটা পথে একবারটি সেই রূপও দেখে আসি। ম্যালের রাস্তা দিয়ে হেঁটে পিছনের দিকে রাস্তায় চলে আসলাম। এখান থেকে পরিষ্কার আকাশে কাঞ্চনজঙ্ঘার রূপ দেখতে এত আনন্দ হয় যেন মনে হয় প্রথমবার এই রূপ দেখতে পেলাম। যদিও বহুবার বহু জায়গা থেকে বরফে মোড়া ভারতবর্ষের উচ্চতম পর্বতশৃঙ্গ এই কাঞ্চনজঙ্ঘা নানাভাবেই ধরা পড়েছে চোখের সামনে, তবুও যখনই পাহাড়ে এই দৃশ্য দেখি অবাক দৃষ্টিতেই তাকিয়ে থাকতে ইচ্ছে করে।
কাঞ্চনজঙ্ঘার এ রূপ দেখার জন্য অনেক টুরিস্টই ম্যালের পিছনের এই রাস্তাতে চলে আসেন হাঁটতে হাঁটতেই। যদিও বসার জন্য কয়েকটি জায়গারও ব্যবস্থা আছে, তবুও শুধুমাত্র তাকিয়ে থাকতেই অনেকেই রাস্তায় চলতে চলতে দাঁড়িয়ে পড়েন রাস্তার ধারে। এই রাস্তা থেকে নিচে নেমে গেলে এদিকেও রয়েছে বেশ কয়েকটি হোটেল রিসর্ট, কিন্তু আমাদের কোনোদিনই এদের একটিতেও থাকা হয় না, কারণ ম্যাল চত্বরের সমস্ত রাস্তাতেই গাড়ি আসতে পারে না, নিষেধাজ্ঞা রয়েছে। তাই গাড়ি থেকে নেমে ব্যাগপত্র নিয়ে হেঁটে এতটা পথ আসতে হবে ভেবে আর আসি না এদিকে। তবে একবারটি ইচ্ছে আছে এদিকটাতেই থাকবো, সমস্ত দিন ধরে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো হোটেল থেকেই। হাঁটতে হাঁটতে চলে আসলাম সেন্ট অ্যান্ড্রুজ চার্চের সামনে। আঠারোশো তেতাল্লিশ সালে প্রতিষ্ঠিত এই দার্জিলিংয়ের প্রাচীনতম চার্চ। সেন্ট অ্যান্ড্রুজের উপাসকেরা ছিলেন মূলত স্কটিশ সৈন্যরা এবং চা বাগানকারী, যারা মূলত দার্জিলিং শহরেই বসবাস করতেন। চার্চের ঠিক উল্টো দিকেই ভানুভবন এখন অফিস আওয়ার্স, সে কারণেই সকলের প্রবেশ নিষেধ এই মুহূর্তে। সন্ধে আবার খুলে দেওয়া হবে সবার জন্য, যার ভিতরে রয়েছে এখনকার জন্য মার্কেট। হাঁটতে হাঁটতে আবারও ম্যালের পথে, সেখানে ব্রেকফাস্ট করতে কেভেন্টার্সের উদ্দেশ্যে যাওয়া। সারাদিনে কখনো দেখি না যে গ্লেনারিজের সামনের এই জায়গাটিতে ছবি তোলার ভিড় নেই। বেশ মজার কিন্তু, সবসময় ভিড়ে ঠাসা থাকে। কেভেন্টার্সের পর্ব মিটিয়ে এবারে চলুন গাড়ি স্ট্যান্ডের দিকে যাওয়া যাক। শেয়ারে শিলিগুড়ি ফিরতে হবে, তারই খোঁজ খবর নিতে হবে। জিজ্ঞেস করে জানতে পারলাম কুঙ্গা রেস্টুরেন্টের সামনে গাড়ি স্ট্যান্ড থেকে পাওয়া যাবে শেয়ার গাড়ি, যাতে পার হেড আড়াইশো টাকাতে আমরা পৌঁছে যাব শিলিগুড়ির দার্জিলিং মোড়।
किधर जाएंगे? सिलीगुड़ी तक।
सिलीगुड़ी एन जी पी रोड हो जाएगा।
ओ दार्जिलिंग दार्जिलिंग मोड़ क्या उत- उस तक?
सिलीगुड़ी स्टैंड का नाम क्या है? दार्...
उत, उतर सकते हैं कहाँ? बागडोगरा जाना है,
हाँ
हाँ हाँ हाँ,
दार्जिलिंग मोड़ उतर जा सकते।
অটোর দিকে সাড়ে তিনশো টাকা নিবে।
आने।
হ্যাঁ, অটোতে সাড়ে তিনশো টাকা নিবে।
हाँ, हम लोग बागडोगरा
हाँ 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 हाँ, बागडोगरा ही। नीचे छोड़ दिया, कितना तकलीफ हुआ। हम तो सोनार बांग्ला होटल में रहे।
और आप लोगों नीचे स्टैंड का गाड़ी में चढ़ गया था, दार्जिलिंग मोड़ से चढ़ा था
अब वो तो हम लोग,
हाँ, दार्जिलिंग मोड़ से चढ़ा
ठीक है, कल आने से हो जाएगा ना।
वहाँ हो जाएगा, हो जाएगा,
हाँ हाँ, उधर तो ये तीन और दिन मिडिल का चार चार सीट ले लेंगे हम, ठीक है
पूरा जाएगा, हो जाएगा। आप आ जाए, आपका टाइम लेके आ जाए, थोड़ा आगे आ जाए क्योंकि गाड़ी भरने में थोड़ा आधा घंटा, हाँ पंद्रह मिनट आधा घंटा लगता है, हाँ, थोड़ा टाइम लेके आ जाइए।
ठीक है, हाँ आधा घंटा टाइम लगता है। हाँ हम
ये जो स्टैंड है ना, उसका नाम क्या है, उस जगह का नाम?
इसका है आपका सुपर मार्केट बोलता है, आ, उस स्टैंड का नाम है आपका U T M S, U T M S बोलता है।
हाँ, U T M S, उधर ही छोड़ देता है क्या?
हाँ, आपका जो स्टैंड का गाड़ी है ना वो ऐसा ही करता है आपका। नीचे का स्टैंड में गाड़ी आप आप लोग चढ़ गए तो वहाँ पर आप लोग को नीचे ही उतारेगा। जैसे हमारा गा, यहाँ का गाड़ी है वो आपको यहाँ पे लेके उतारेगा, ऐसा होता है। अलग अलग स्टैंड होता है तो अपना अपना।
কেভেন্টার্সের সামনে ডান দিকের রাস্তা সোজা চলে গেছে ম্যালে, আর বাঁ দিকে ঢালু রাস্তা দিয়ে নেমে আসলে Hotel Sonar Bangla. শিলিগুড়ি বা এনজিপি স্টেশন থেকে শেয়ার গাড়িতে দার্জিলিং আসা কিন্তু বেশ সুবিধাজনক। সেক্ষেত্রে শুধুমাত্র গাড়ি কোন স্ট্যান্ডে নামিয়ে দেবে সে ব্যাপারে আগে জানা থাকলে সুবিধা হয়। আজকের দিনটা আমরা কাটাবো দার্জিলিংয়ের হোটেল সোনার বাংলাতেই। হোটেলের চেক আউট টাইম সকাল এগারোটা আর চেক ইন টাইম দুপুর বারোটা। হোটেল সোনার বাংলাতে চারটি ফ্লোরে বিভিন্ন ধরনের রুম রয়েছে, কিন্তু কোনো লিফটের ব্যবস্থা নেই, তাই ওঠানামার ক্ষেত্রে সিঁড়ি ভরসা। যদিও পাহাড়ে ঘুরতে আসলে ঢালু পথে হাঁটতে হাঁটতে অভ্যেস হয়ে যায়, অসুবিধার কিছু হয় না। ফার্স্ট ফ্লোরে আমাদের রুমে ফিরে এসে দেখি রুম সবেমাত্র ক্লিন করে গেছেন। আমরা যতটা অগোছালো করে রেখে গিয়েছিলাম রুম ততটাই আবার পরিপাটি করে গোছানো। বাথরুমও ক্লিন করা হয়েছে। রুমের চাবি যদিও রিসেপশনে রেখে গিয়েছিলাম আমরা। এবারে চলুন হোটেলটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই।
সামনেটা হচ্ছে রাস্তা, পিছনে একটা ব্যালকনি আছে। এটা ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোর থেকে ভিউ এরকমই আসবে। ফোর্থ ফ্লোরে ভিউটা খুব সুন্দর, ফোর্থ ফ্লোরে যাব আমরা। সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরে আটটা রুম রয়েছে। থার্ড ফ্লোর দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা।
ফোর্থ ফ্লোরের পিছনের কমন ব্যালকনি থেকে ভিউটা খানিকটা এরকম, আর ডান দিকে উকি দিচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এই ফ্লোরেরই ফোর বেডরুমের জানলা থেকেই চোখে পড়ে এই দৃশ্য। এই মুহূর্তে সমস্ত রুমেই স্টাফেরা রুম ক্লিন করছেন। যেখানে গেস্ট নেই সেই রুম কয়েকটি ঘুরে দেখেও নিলাম।
আমরা চারশো পাঁচে রয়েছি, একই ক্যাটাগরির রুম তো না?
ঠিক আছে।
একই সেম বাথরুম।
ডবল বেডের রুমটি দেখে নিয়ে এবারে যেটিতে আসলাম এটি হলো ডিলাক্স রুম, যেখানে পাশাপাশি দুটি বেডরুম রয়েছে। চাইলে একসাথে ছজনও থাকা যেতে পারে এই রুমে। এরকমই বিভিন্ন ক্যাটাগরির রুম দেখে নিলাম একটু। তবু আগে বন্ধুদের সাথে এসে এখানে তিনটি বিভিন্ন ক্যাটাগরির রুম বুক করেছিলাম। আগের আর এবারের থাকার অভিজ্ঞতা কিন্তু বেশ ভালোই। স্টাফেদের সার্ভিস ও ব্যবহার ভীষণই ভালো। সব কিছু মিলিয়ে মিশিয়ে দার্জিলিংয়ে ঘুরতে এসে হোটেল সোনার বাংলাতে থাকা কিন্তু আমাদের বেশ পছন্দেরই জায়গা। এরপর আর কি, দার্জিলিংয়ে আসা যে কারণে বেরিয়ে পড়ি সেই উদ্দেশ্যেই। ব্রেকফাস্ট কেভেন্টার্সে করে লাঞ্চের জন্য চলে আসলাম কুঙ্গাতে। ভিন্ন ভিন্ন রেস্টুরেন্টে ভিন্ন ভিন্ন খাওয়া দাওয়া করে সন্ধেতে গ্লেনারিসে আবার স্ন্যাক্স কফি খেয়ে মোটামুটি হাঁপিয়ে গিয়েই ফিরে আসা হলো আবারও হোটেলে। শেষমেশ ডিনারের জন্য কল করা হলো সোনার বাংলা হোটেলেরই রেস্টুরেন্টে রুম সার্ভিসের জন্য। আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আর এক জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।